শুক্রবার iQOO Neo ten white colour, অনেকদিন পরে আসলে এইটা এই মুহূর্তে মানে কি বলবো টক অফ the town, মানে নিও টেন এত পরিমাণ চাহিদা বেড়ে গেছে। চাহিদা বাড়ার কারণও আছে, কারণ হচ্ছে প্রোডাক্টটা গত পনেরো থেকে বিশ দিন যাবত বা মাসখানেক যাবত এই প্রোডাক্টটা নাই স্টকে। তা আমাদের এতদিন ছিল না, গত পরশু দিন রাতের বেলা আমরা কিছু প্রোডাক্ট পেয়েছি, একদম দেখেন seal pack product, iQOO Neo ten seal pack product.
আমার এলাকার ভাই brother,
আমার মানিক ভাই আছে, বড় ভাই মানিক ভাইয়ের এলাকার ভাই ব্রাদার,
এলাকার ভাই ব্রাদার আসছে ফোন কিনতে।
হ্যাঁ এলাকার ভাই ব্রাদার আসছে ফোন কিনতে। তো যাই হোক, এর জন্য প্রাইস দেখায় ওনাদের কাছ থেকে পাঁচশো টাকা লাভ করতেছি। এটা হচ্ছে গিয়ে এলাকার ভাই ব্রাদারের জন্য। আর প্রোডাক্ট একদম অথেন্টিক সিল প্যাক প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এটা দেখুন সময় এটা খোঁচা লেগে পরে ছেড়ে গেছে, কিন্তু পরে হচ্ছে একদম company seal pack, white colour, বারো দুশো ছাপ্পান্ন জিবি iQOO Neo ten. এটা এখন আনবক্সিং হবে অনেকদিন পরে। মূলত এত পরিমাণ চাহিদা, এত পরিমাণ মেসেজ আছে এটার জন্য, খালি নিও টেন চাই, নিউ ইলেভেন আসে তাও নিও টেন চাই। কিন্তু আমি বলি যে এটার প্রাইস কিন্তু বেড়ে গেছে, এখন প্রায় চল্লিশ হাজারের উপরে প্রাইস। তো যারাই দেখবেন অবশ্যই মাথায় নিয়ে আসবেন যে প্রাইসটা কেমন। কে কাটবে? নাও
হুম, মামা তোরটা কাট, তুই কাট, তোরটা তুই কাট। না না কাটো কাটো।
কাটো ভাই কাটো, বিসমিল্লাহ। এটা কটা ডাউন করে নাও, হ্যাঁ বিসমিল্লাহ। iQOO Neo ten আগের থেকে কিন্তু অনেক প্রাইস বাড়ছে, অবশ্যই আসার আগে জেনে আসবেন, কারণ প্রোডাক্টগুলো স্টকে নাই। বহুত কষ্ট করে প্রোডাক্টগুলো পাইছি বাইরে থেকে কয়েকটা, হয়তো থাকবে না, কালকে পরশু পর্যন্ত যাবে কিনা জানি না। তারপর আপনারা যারা দেখবেন ভিডিওটি অবশ্যই জিজ্ঞাসা করবেন যে স্টকে আছে কিনা। আমাদের নিও টেন ঢুকছে এবং একদম দেখতে পাচ্ছেন সিল প্যাক প্রোডাক্ট আমাদের কাছে। হোয়াইট কালারটা নিচ্ছে অনেক, প্রথমে আমি ভাবছিলাম মনে হয় হোয়াইট নাই, তারপরে দিলাম ওনাকে। এই যে এটা খুলেন, এটা এখান থেকে এটা খোলেন, বাটন বাটন ঘুরে এলেন না আবার। খুব এক্সাইটেড ঠেলায় মনে করো উড়া ধুরা। এটা কি পছন্দ ছিল আগে থেকে আপনার?
জি ভাইয়া, হ্যাঁ প্রায় এক দুই মাস ধরে আমি এটা খুঁজতেছিলাম।
কবে থেকে মানে ই আর ই করতেছিলেন?
হ্যাঁ হ্যাঁ,
তো গত এক মাস যাবত আমাদের কাছে iQOO Neo টেনের প্রোডাক্ট ছিলই না, বুঝতে পারছেন? তো নতুন স্টক আসার কারণে আপনাদের এটা দিলাম। আমরা প্রাইস বেশি সেল করতাম, কিন্তু মানিক ভাইয়ের কারণে আপনি ভালো একটা প্রাইস পাইছেন। এই যে দেখতে পাচ্ছেন নতুন কাভার থাকবে, কি থাকে তো অনেকবার আনবক্সিং করে আপনাদের দেখাইছি, তারপর আবার দেখাইলাম যে দেখেন সবাই বলেন যে খালি খান ভাই খালি দাম বেশি বেশি নাই, কিন্তু প্রোডাক্টের কোয়ালিটি দেখেন না আমাদের। দেখেন চার্জারের ফিনিশিংটা দেখেন, একশো বিশ ওয়াটের একটা চার্জার, একদম মানে জেনুইন জেনুইন সবকিছু পেতে হলে কিন্তু একটু বেশি খরচ করা লাগবে।
দাঁড়া দাঁড়া খুলে নি, দাঁড়া দাঁড়া খুলে নি, খুলে নি।
Authentic SIM ejector pin, authentic cover, মানে এর থেকে আর কি প্রুফ দিব বলেন। দেখেন বক্সটা পর্যন্ত কাটানো, অথেন্টিক বক্স। মানুষের বক্সগুলো দেখে নেবেন, আরও অনেক আছে যারা সেল করে কম প্রাইসে সেল করে, অবশ্যই প্রোডাক্টের গুণগত মান দেখে নেবেন। আমরা চেষ্টা করে থাকি যে অথেন্টিকটাই সেল করবো, নাহলে সেল করবো না। দেখবেন যে আমরা কিন্তু একদম বলেই ভাই একদমই পড়বে, কম বেশি বা দামাদামি করার সুযোগ নাই।
ব্যাটারি হাজার একশো
তো এর জন্যই প্রোডাক্টটা যাচাই করে নেবেন যে আপনাদের খান ভাই কি প্রোডাক্ট দেয়, অন্যরা কি প্রোডাক্ট দেয়, তারপরে হয়তো একটা ব্লেম দিতে পারেন।
একশো বিশ ওয়াটের চার্জার, অরিজিনালটাই আছে।
ইনশাল্লাহ কিছু ভালোবাসার মানুষ আমার আছে যারা কিনা সবসময় আমাকে বিশ্বাস করে এবং প্রোডাক্ট নিয়ে থাকে সবসময়। এরকম চেষ্টা অব্যাহত থাকবেই, এরকম ভালোবাসার মানুষ যারা আছে তাদের জন্যই। অথেন্টিক ডিভাইস, এটা হচ্ছে iQOO Neo ten white colour, white আর ব্ল্যাক এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। অরেঞ্জ কালারটা নাই, যদি অরেঞ্জ কালারটা আমরা আনতে পারি অবশ্যই আপনাদের জানিয়ে দিব। তো অনেকদিন পরে নিও টেন আমরাও সেল করলাম, এই ছোট ভাই নিল, ও অনেকদিন ধরে ফলো করতেছে কিন্তু প্রোডাক্টটা আসলে পাচ্ছিল না। তো আমরা বললাম যে আমরাও তো এক মাস যাবত এটা সেলই করতে পারি নাই, তো ফাইনালি চলে আসছে কিন্তু। নাও, কেমন লাগতেছে ভাইয়া তোমার অনুভূতিটা কি ভালো?
মানে অনেক ভালো লাগতেছে। জি ভাই,
মানে অন্য অন্য আরো ফোন তো আছে, কিন্তু তোমার নিউটেনটাই কেন লাগবে? তোমার এটা কি ভালো লাগছে তোমার কাছে?
এটা ভাই টপ নচ পারফরমেন্স পাওয়া যায়, ফুল পারফরমেন্স ভালো, ব্যাটারি ব্যাকআপ ভালো, প্লাস গেমিং এর জন্য, ক্যামেরার জন্য বেস্ট।
পারফরমেন্স খুব ভালো, রাইট? হ্যাঁ, হুম, এটা কমপ্লেন কিন্তু খুব একটা নাই, এই নিউটেনটাই কোনো কমপ্লেন নাই, এটা সত্যি কথা।
না
কারণ আমরা প্রচুর পরিমাণে সেল করছি, আমাদের কাছে কোনো কাস্টমার রিপিট মানে আসে না যে সমস্যা নিয়ে কথা বলে, বলে না এখনো পর্যন্ত যে ভাই সমস্যা আছে বা কিছু। তো যাক, ও ভালো একটা পছন্দ করছে, খুবই সুন্দর একটা ফোন, গেমিং বিশেষ করে গেম খেলার জন্য তো অসাধারণ একটা ফোন হবে। তো যাই হোক, আসলে মানুষের আনন্দ দেখেও আমাকে দেখে ভালো লাগে, ওর পছন্দের ফোনটাও পেয়েছে, আমাদেরও ভালো লাগতেছে।
জি ভাই, এটা
বিজনেস তো করেই সবসময় নাকি। এই যে সাথে এরা আসছে আমাদের মানিক ভাইয়ের এলাকার ভাই ব্রাদার। তো আপনারা আসবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে, আমাদের ডিসক্রিপশন থেকে আমাদের ঠিকানা দেখে নেবেন সবসময়, এবং আমাদের ডিসক্রিপশন হোয়াটসঅ্যাপ নাম্বারেও নক করে রাখতে পারেন। আমরা সময় পেলে অবশ্যই আপনাদের রিপ্লাই দিয়ে দেবো। এবং আমাদের ইউটিউবে প্রতিনিয়ত মানুষ কমেন্ট করতেছে, আমরা রিপ্লাই দিচ্ছি, হয়তো দেরি হচ্ছে কিন্তু আসলে প্রচুর পরিমাণ কমেন্ট আসে, যার কারণে রিপ্লাই দিতে অনেক সময় কষ্ট হয়ে যায় আমাদের।
নো সেটিং করো,
এবং আমাদের প্রত্যেকটা ভিডিও নিচে আমাদের ডিসক্রিপশনে বা প্রত্যেকটা ভিডিও নিচে আমাদের ঠিকানা এবং ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
হ্যাঁ চাইনিজ অ্যাপসগুলো কেটে দাও, যা যা প্রয়োজন।
ভালো থাকবেন। অবশ্যই একত্রিশ তারিখের আগে ফোন কেনার চেষ্টা করেন, একত্রিশ তারিখের পরে কি হয় আমরা জানি না, একটা ঝামেলা তো সরকার বাঁধাবে এই চিন্তায় আছে, তারপর দেখা যাক কি হয়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।